আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে শুনছেন এবং দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো বাংলাদেশে থেকে বিভিন্ন সময় প্রায় ফোন আসে, মেসেজ আসে যে ভাই প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি আসবে, কবে আসবে? সো মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এই দেশকে ভালোবাসেন, দেশের জনগণকে ভালোবাসেন এবং দেশের মাটিকে ভালোবাসেন। সো মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আসবে, অবশ্যই আসবে, আসবে মানে আসবে, অবশ্যই আসবে এবং বাংলাদেশ হাসবে। কারণ বাংলাদেশের মানুষ, বাংলাদেশ শেখ হাসিনার জন্য অপেক্ষা করছে। দুহাত তুলে মানুষ নামাজ পড়ে রোজা রেখে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ হাসিনার জন্য, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জন্য দোয়া করছে যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কবে আসবে এই বাংলাদেশে, কবে এসে আমাদের হাল ধরবে আবার। তাই ইনশাল্লাহ আপনারা এইটুকু জানেন যে ইনশাল্লাহ মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা অবশ্যই ইনশাল্লাহ দেশে আসবে। কেন আসবে আপনি দেখেন, মানুষ কেন দুহাত তুলে আজকে শেখ হাসিনার জন্য দোয়া করছে এবং কেন তার আসা প্রয়োজন এবং কেন সে আসবে, অবশ্যই আসবে। কারণ আজকে সর্বশেষ আপনারা দেখেছেন যে মুক্তিযুদ্ধ জাদুঘরে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। ধানমন্ডি 32 নম্বরের পরে আবার এখন মুক্তিযুদ্ধ জাদুঘরে আগুন দিয়ে দেওয়া হয়েছে। কারণ হচ্ছে যে 1971 সালের মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, এইগুলো এরা রাখতে চায় না। মুক্তিযুদ্ধের কোনো নাম নিশানা এই ৭১-এর পরাজিত শক্তি বাহিনী রাখতে চায় না। এই জন্য তারা ৭২-এর সংবিধান বিশ্বাস করে না, তারা ৭১-এর মুক্তিযুদ্ধে বিশ্বাস করে না, তারা বঙ্গবন্ধুতে বিশ্বাস করে না, ধানমন্ডি 32 নম্বরে বিশ্বাস করে না। মুক্তিযুদ্ধের জাদুঘর তারা পুড়িয়ে দিতে চায়। তারা আফগানিস্তানের মতো একটা তালেবানি রাষ্ট্র চায়। তাই এই দেশকে রক্ষা করতে হলে, তালেবানি রাষ্ট্রের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হলে অবশ্যই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে প্রয়োজন এবং অবশ্যই উনি সেই দেশের নেতৃত্ব দিতে, বাংলাদেশটা যেন আফগানিস্তানের মতো তালেবানি রাষ্ট্র না হয় সেই জন্য এই বাংলাদেশের নেতৃত্ব দিতে অবশ্যই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আসবেন। আপনারা দেখেছেন, বিশেষ করে নারী সমাজকে এখন জেগে উঠতে হবে। নারী সমাজকে যদি জেগে না ওঠে, নারী সমাজকে বলবো আমি, বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে বলবো এবং সমস্ত নারী জাতিকে বলবো যে আপনারা জেগে উঠুন। আপনাদের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র হচ্ছে।
আফগানিস্তানের মতো আপনাদেরকে ঘরে বসে রাখতে চায়, আপনাদেরকে বোরকা পরে চার দেয়ালে বন্দি করে রাখতে চায়। এই ষড়যন্ত্র হচ্ছে, আপনাদেরকে সেই দিকে নজর দিতে হবে। কারণ এই জামাত শিবির এবং একাত্তরের পরাজিত শক্তি মৌলবাদীরা বিশ্বাস করে আপনারা যদি স্মার্ট হয়ে যান, আপনারা যদি শিক্ষিত হয়ে যান, আপনারা যদি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, ব্যাংক সহ বিভিন্ন মাল্টি ন্যাশনাল প্রতিষ্ঠানে যদি আপনারা চাকরি করেন, আপনারা যদি স্মার্ট হয়ে যান, তখন আপনারা এই জামাতের মতো মৌলবাদী দেশ আপনারা চাবেন না, আফগানিস্তানের মতো একটা জঙ্গিবাদী দেশ হতে এই দেশটাকে দিবেন না। এই জন্য পরিকল্পিতভাবে আপনাদেরকে ঘরে বসিয়ে রাখার জন্য, ঘরে বন্দি করার জন্য এরা বিভিন্ন ধরনের অপকৌশল গ্রহণ করছে। সেই অপকৌশলের অন্যতম মাধ্যম হচ্ছে যে বাংলাদেশে এখন ধর্ষণের মাত্রা বেড়ে গেছে। কারণ বিভিন্ন অপকৌশলগুলোর মধ্যে, বিভিন্ন অবলম্বনের মধ্যে একটি অন্যতম অবলম্বন হচ্ছে যে আপনাদেরকে যদি দর্শন করা যায়, আপনাদেরকে যদি দর্শন করা হয়, ভয়ভীতি প্রদর্শন করা হয়, তাহলে আপনারা আর বের হয়ে আসবেন না। আপনারা বিভিন্ন প্রতিষ্ঠানে, ব্যাংক, বিমা, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন মাল্টি ন্যাশনাল প্রতিষ্ঠানে আপনারা চাকরি করবেন না। আপনারা ঘরে বসে থাকবেন, পর্দা করবেন। আস্তে আস্তে আফগানিস্তানের মতো তালেবানের দিকে রাষ্ট্রটা যাবে, একটা ইসলামিক রাষ্ট্র কায়েম করতে সম্ভব হবে। তো এই জন্য আমি বলবো যে আপনাদের অধিকার আদায়ের জন্য, আপনাদের নিজের জীবনের জন্য, আপনাদেরকে ধর্ষণের হাত থেকে বাঁচার জন্য আপনাদেরকে এগিয়ে আসতে হবে। এখনই সময়, আর দেরি নয়। এখনই আপনাদেরকে এই অপশক্তির বিরুদ্ধে, এই জঙ্গি ইউনূসের বিরুদ্ধে, জঙ্গি ইউনূস এই মৌলবাদীদের সাথে মিশে তাদের কাঁধে ভর করে সে ক্ষমতাটাকে আঁকড়ে ধরে রাখতে চাচ্ছেন। তাই এই ইউনূসের বিরুদ্ধে এবং এই একাত্তরের পরাজিত জঙ্গি তালেবানিদের বিরুদ্ধে আপনাদেরকে সমস্ত নারী জাতিদেরকে এখনই রাস্তায় নামতে হবে। আর আপনাদের নেতৃত্ব দেওয়ার জন্য অবশ্যই বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনাদের সাথে সবসময় আছেন এবং থাকবেন, এবং উনি বাংলাদেশে আসবেন। তারপরে আপনারা জানেন যে বিশেষ করে সেনাবাহিনীর কাছে আমি একটা অনুরোধ করব যে প্রিয় সেনাবাহিনী, আপনারা এই বাংলাদেশের সম্পদ, এই দেশে বিদেশে আপনাদের অনেক সুনামের সহিত আপনারা জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের কাজ করেছেন, আপনাদের সেই সুনামটুকু ধরে রাখবেন। আপনারা যদি জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে যদি আপনাদেরকে না নেওয়া হয়, তাহলে দেশ অনেক লস করবে, আপনারা ব্যক্তিগতভাবে অনেক লুজার হবেন এবং দেশের মান সম্মান ক্ষুণ্ণ হবে, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব ধ্বংসের দিকে যাবে। তাই আপনাদেরকে বলবো, আপনাদের দায়িত্ব, আপনারা দেশটাকে তালেবানি রাষ্ট্রের দিকে নিয়ে যাবেন না।
কিভাবে এই 32 নম্বর গুড়িয়ে দেওয়া হলো আপনারা থাকতে? মাননীয় আপনাকে বলবো যে জনাব সেনাপ্রধানকে, জনাব ওয়াকারুজ্জামানকে বলবো যে আপনি তো বলেছিলেন যে এই দেশের দায়িত্ব আপনি নেবেন, আপনি দেখবেন। সো নেন, আপনি দেশের দায়িত্ব নেন, আপনার সাথে আমরা আছি, আপনার সাথে আমরা, আপনাদেরকে আমরা সহযোগিতা করব। আপনি রক্ষা করুন, এই দেশ রক্ষা করুন, মুক্তিযুদ্ধ জাদুঘর রক্ষা করুন। ধানমন্ডি 32 নম্বর তো পুড়িয়ে দিয়েছে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করুন। আপনার সাথে দেশের জনগণ থাকবো, আমরা থাকবো, কিন্তু দেশটাকে আপনারা রক্ষা করুন। দেশটাকে তালেবানি রাষ্ট্র হতে দিবেন না, দেশটাকে জঙ্গি রাষ্ট্র হতে দিবেন না। এই নারীদেরকে ধর্ষণের হাত থেকে রক্ষা করুন। কতিপয় মৌলবাদীদের প্রশ্রয়ে আশ্রয় প্রশ্রয়ে এই দেশটাকে জঙ্গিবাদের দিকে ধাবিত করবেন না। আজকে কি হচ্ছে বাংলাদেশে? আজকে সেনাবাহিনী বিতর্কিত হচ্ছে তাদের কার্যকলাপের জন্য। আপনারা যদি এই কার্যকলাপ যদি এইভাবে যদি বিতর্কিত হন, তাহলে এই দেশ ধ্বংস হবে, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব ধ্বংস হবে। তাই আপনাদেরকে বলবো, প্রিয় সেনাবাহিনীকে বলবো, আসুন আপনারা দেশের দায়িত্ব নেন, দেশকে রক্ষা করুন। নারীদেরকেও বলবো, আসুন আপনারা ঘর থেকে বেরিয়ে আসুন, এই অপশক্তির বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান। আসুন সকলে মিলে ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশকে এই তালেবানি গোষ্ঠীর হাত থেকে রক্ষা করি, এই জঙ্গি ইউনূসের হাত থেকে রক্ষা করি এবং এই দেশ রক্ষার আন্দোলনের নেতৃত্ব দিবেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। এবং শেখ হাসিনা বাংলাদেশে আসবে মানে আসবে, অবশ্যই আসবে, বাংলাদেশ হাসবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনাতে আস্থা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সময়কাল ৮ মাস অতিক্রান্ত হতে চলল। এ সময়ের মধ্যে সরকারের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড নিয়ে আমরা এখনো পর্যন্ত নির্লিপ্তভাবে কেউ আলোচনা করিনি। যারা সরকার বিরোধী, সঙ্গত কারণেই তারা সরকারের দোষ ত্রুটি অহরহ বলে বেড়াচ্ছেন এবং আমাদের দেশে সাধারণত মানুষের মধ্যে নেতিবাচক কথার প্রতি একটা তীব্র আকর্ষণ থাকে। আপনি যদি কারো পক্ষে কথা বলেন, সঙ্গত কারণেই, আচ্ছা বুঝেছি, ও তুমি এই প্রকৃতির, নিঃসন্দেহে তুমি সরকার থেকে কোনো বড় কোনো সুযোগ সুবিধা পেয়েছ, অথবা তোমার ইমান একিন বলে কোনো কিছু নেই, তুমি সরকারের উপদেষ্টা হতে চাও কিংবা সুবিধাভোগী পদলেহনকারী কিছু একটা হতে চাও, কাজেই তোমার কথা শুনবো না। আপনি যে কোনো মানুষ সম্পর্কে ইতিবাচক প্রশংসা করতে গেলেই এই ধরনের কথা বলতে থাকবে।
বিশেষ করে ধনী ব্যক্তি, নারী এবং ক্ষমতাধর ব্যক্তি, তাদের সম্পর্কে ইতিবাচক কথা বলা আমাদের এই সমাজ কোনো অবস্থাতেই মেনে নেয় না। আবার একইভাবে যদি আপনি একেবারে ডাহা মিথ্যা কথা বলেন যে কোনো ধনী ব্যক্তি সম্পর্কে কিংবা সুন্দরী রমণীর সম্পর্কে অথবা ক্ষমতাধর ব্যক্তির সম্পর্কে, মানুষ আরব্য রজনীর গল্পের মতো শুনতে থাকবে। কোনো একটি সুন্দরী রমণী, তাকে ভূতে ধরেছে, কিংবা তার অনেকগুলো বয়ফ্রেন্ড রয়েছে, রাতে তার কাছে জিন আসে, তারপর এই মেয়েটা চরিত্রহীন, তাকে খুব সহজে পাওয়া যেতে পারে, অনেক পুরুষের সঙ্গে তার সম্পর্ক রয়েছে, এই ধরনের কথা আপনি বানিয়ে বানিয়ে বলেন, দেখবেন যে সমাজের অতি গুরুত্বপূর্ণ যারা ব্যক্তি রয়েছে তারাও কাজকর্ম থামিয়ে আপনার কাছে শুনতে আসবে যে ভাই শুনলাম তুমি নাকি এটা বলেছ, ঘটনা সত্যি কিনা। একইভাবে ক্ষমতাধর যারা লোকজন রয়েছে তাদের হারেম রয়েছে, তারা জুয়া খেলে, মদ্যপান করে, দামি গাড়ি রয়েছে এবং আরও অনেক কিছু। ফলে আপনি দেখবেন যে একটা অশিক্ষিত মানুষ, কিছু নেই, লেখা নেই, পড়া নেই, ব্যক্তিত্ব নেই, চরিত্র নেই, শুধুমাত্র অর্থ রয়েছে, টাকা রয়েছে। তো এইরকম মানুষের কথাও মানুষ শোনে, তাদের ব্যাপারে জানতে চায়, তাদের পোশাক নিয়ে মানুষ খোঁজ খবর নেয় যে ও এত দামি পোশাক পরলো, ওটার দাম কত, ওটার দাম কত, ওর কয়টা বাড়ি আছে, কটা গাড়ি আছে, কটা হেলিকপ্টার আছে, এরকম। তো টাকাওয়ালা, সুন্দরী এবং ক্ষমতাধর লোকদের সম্পর্কে সুতীব্র এরকম যে নেতিবাচক খবর শোনার যে আকর্ষণ, এই আকর্ষণের কারণেই আমাদের সমাজে আমরা যারা প্রচার প্রোপাগান্ডাতে রয়েছি বা মিডিয়াতে রয়েছে তারা সবসময় নেতিবাচক কথাগুলো আগে শুরু করি বা সবসময় বলে থাকি। আর যারা ধনবান ব্যক্তি, তারপর ক্ষমতাধর ব্যক্তি আর সুন্দরী, সুন্দর পুরুষও হতে পারে এক্ষেত্রে, সুন্দর সুন্দরী দুটো যারা লিঙ্গ বৈশিষ্ট্য করতে চান তারা একই সমস্যার মধ্যে পড়েন, অর্থাৎ লোকজন তাদেরকে নিয়ে মন্দ বলবেন। কিন্তু পৃথিবীতে অ্যাবসলিউট মন্দ বলে কোনো জিনিস নেই, আবার অ্যাবসলিউট ভালো বলেও কোনো জিনিস নেই। সব ভালোরই একটা অন্ধকার দিক রয়েছে আর সব মন্দরই একটি ভালো দিক রয়েছে। আমরা যে ধুতরার বিষের কথা বলি, এমনকি গোখরা সাপের বিষের কথা বলি, মানে এই জিনিসগুলো ধুতরার বিষ বা গোখরা সাপের বিষের যে মেডিকেল ইম্পর্টেন্সি, এটি আপনি ভাবলে বা আপনি জানলে আপনি অবাক হয়ে যাবেন। অথবা আমরা যে ধ্রুবতারা দেখি, আকাশের ধ্রুবতারা দেখি, নক্ষত্রপুঞ্জ দেখি, গ্যালাক্সি দেখি, মিল্কওয়ে দেখি, অবাক বিস্ময়ে তাকিয়ে থাকি, আকাশের চাঁদ দেখি, পূর্ণিমার চাঁদ দেখি, আপনি যখন কাছাকাছি যাবেন সেখানে কেবলই মাত্র হতাশা, ছাই, বায়ুহীন, শব্দহীন একটি পরিবেশ।
আবার আপনি যদি নক্ষত্র মণ্ডলীর কাছাকাছি যান, যদিও সূর্য ছাড়া অন্য কোনো নক্ষত্রের ধারের কাছে যাওয়ার মতো অবস্থা আমাদের বিজ্ঞান এখনও তৈরি করতে পারেনি। তো সূর্যের কাছাকাছি যাওয়া প্রশ্নই আসে না। মানে সূর্যের নিকটবর্তী যে গ্রহটি রয়েছে বুধ কিংবা শুক্র, বুধ বা শুক্রতে পৃথিবীর মানুষ কোনো বাহন পাঠাবে এটা কল্পনা করা যায় না। আমরা এই যাবৎকালে চাঁদে যানবাহন পাঠিয়েছি, মানুষ পাঠিয়েছি, মঙ্গল গ্রহে আমরা নভোযান পাঠিয়েছি, আরও কিছু কিছু উপগ্রহে বা গ্রহে খবর লেনা দেনার জন্য আমরা সেখানে বৈজ্ঞানিক যান প্রেরণ করেছি। এতটুকু পর্যন্তই আমাদের সীমাবদ্ধতা, জ্ঞানের সীমাবদ্ধতা। তো যা বলছিলাম যে আমরা যা কিছু দেখি সব সত্য নয়, আর যাকে সত্য হিসেবে মানি তাও সব সত্য নয়। তো সেই দিক থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের মধ্যে যত বদনাম শুনেন আসলে তত বদনাম নেই, আবার যত সুনাম শুনেন তত সুনাম নেই। আমি আমার ক্ষুদ্র যে দৃষ্টিকোণ বা জ্ঞান বুদ্ধি, তার থেকে আমি বেশ কয়েকটি ভালো কর্মকাণ্ড এবং মন্দ কর্মকাণ্ড বলবো। যেহেতু আমাদের দেশের বেশিরভাগ মানুষ মন্দ কর্ম পছন্দ করে এবং মন্দ কর্ম শুনতে তারা আগ্রহ প্রকাশ করে, এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের যে 10টি বা